বলো এদিকে জোড়া আড়াইশো কিন্তু আজকে, জোড়া আড়াইশো, জোড়া আড়াইশো।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমি গেছিলাম পড়াতে, এইমাত্র পড়িয়ে বাড়ি এলাম। তো পড়িয়ে বাড়ি আসার সঙ্গে সঙ্গে বাবা দেখি হচ্ছে তোমার পাকা পেঁপে কাটছে। তো পাকা পেঁপে এক বাটি ধরিয়ে দিল হাতে, তো আমি সেগুলোই নিয়ে বসে গেছি খেতে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো মা ওদিকে রান্না করছে, মায়ের রান্না বান্না হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে আমি মা দুজন একটু বেরোবো, একটু যাবো বাজারে। তো কোথায় যাবো না যাবো সমস্ত কিছু তোমাদের দেখাবো যে কী জন্য যাচ্ছি। তো জানো তো এই পেঁপেটা খাচ্ছি, একটুও ভালো লাগছে না, কারণ কি আগের দিন একটা পেঁপে খেয়েছিলাম খুব মিষ্টি, আর এটা একটু মিষ্টি নয়, বিচ্ছিরি লাগছে একদম। তো আমি আর মা সকাল সকাল সাজগোজ করে বেরিয়ে পড়ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তো এদিকে টোটো চলে এসেছে, ওই জন্য আমি টোটোতে উঠে পড়লাম। মা এখনও আসেনি, মা আসলে দুজন মিলে চলে যাবো। তো এই দেখো চলে এসেছি পাইকারি মার্কেটে। আমাদের এখানে প্রতি বৃহস্পতিবার একটা পাইকারি মার্কেট বসে, তো ওখানে এসেছি কিছু কেনাকাটা করতে। এখানে না খুব সস্তায় অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। সস্তা হলে হবে না, জিনিসগুলো কিন্তু কোয়ালিটি খারাপ নয়, ওই কারণেই এসেছি। আগে একবার এসেছি আর আজকে এলাম, আজকে দিয়ে দ্বিতীয় দিন এলাম। তো আগে যে জিনিসগুলো নিয়েছিলাম খুবই ভালো। আর এই সাইডে দেখো ভালো ভালো নাইটির কালেকশান আছে, সুন্দর সুন্দর নাইটি, খুব কম দাম হলেও না জিনিসগুলো খুবই সুন্দর। ওই কারণে এই মার্কেটে চলে এলাম আমি আর মা কিছু জিনিসপত্র নিতে। শুধু আমাদের জন্যই নেবো না, দিদির জন্য নেব, মনার জন্য নেব, ওই জন্য এখানে চলে এসেছি। এই সাইডে না আগে অনেক দোকান ছিল, এখন দেখছি অনেকটাই কমে গেছে দোকান। এখানে অনেক সুন্দর সুন্দর কুর্তিও আছে। তো এই শাড়িটা দেখো, আমার না শাড়িটা ভীষণ পছন্দ হয়েছে, আর দামও খুব কম বলছিল, ওই কারণে ভাবছি শাড়িটা নেবো কিনা। তো শাড়িটা নিয়েই নিলাম। জানো তো এই শাড়িটা কত দাম নিয়েছে? মাত্র আড়াইশো টাকা। ওই কারণে শাড়িটা আমার ভীষণই পছন্দ হয়েছে, তো শাড়িটা নিয়েই নিলাম মায়ের জন্য। আর এই সাইডে দেখো সুন্দর সুন্দর নাইটি, সাদা নাইটি দেখে এত সুন্দর লাগছে দেখতে, ওই জন্য আর না নিয়ে থাকতে পারলাম না। সাদা জিনিস অল টাইম ফেভারিট, তাই জন্য সাদা নাইটিটা আমার জন্য আমি নিয়েই নিলাম। আর এখান থেকে দিদির জন্য দুটো নাইটি নিলাম, ওই রেড কালারেরটা নেওয়া হয়েছে, তো আর একটা নেবো গ্রিন কালার। এই সাইডে দেখো অনেক মশারি, বেড কভার, মাদুর, তারপরে অনেক বিভিন্ন রকম জিনিসপত্র, সমস্ত কালেকশান আছে। এখানে চলে এসেছি দিদির জন্য আর একটা নাইটি নেওয়ার জন্য, কারণ ও বোতাম দেওয়া নাইটি খুঁজছিল।
ঘেমে গেছি হাটের ভিতরে।
প্রচন্ড গরম পড়ছে আর প্রচন্ড ভিড়ও আছে। কিছু কেনা হয়েছে আর কিছু বাকি আছে। তো কি কি কিনছি না কিনছি সমস্ত কিছু তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। আগে বাড়িতে যাই, কিনে নিয়ে এখনো কেনা বাকি আছে।
তো দিদি যেই টাইপের নাইটি খুঁজছিল ওই জন্য অনেকটা ঘুরতে হচ্ছিলো। এই দিদির কাছেও দেখতে বললাম, কিন্তু উনি যেরকম দেখাচ্ছিল আর কি সেগুলো আমার ঠিক পছন্দ হলো না।
এইমাত্র কেনাকাটা শেষ হলো, এখন যাচ্ছি একটু মাংসের দোকানে মাংস নেবো।
তো আমি মা দুজনে এসেছিলাম, তারপর দেখি বাবাও চলে এসেছে। বাবার একটু বাজারে কাজ ছিল তাই বাবাও চলে এসেছে।
তো আমরা এখানে ফার্মের মধ্যে চলে এসেছি কৃষি মান্ডির ভিতরে। এখানে অনেক দোকান বসে, তো এখানটা এসেছি চিকেন নিতে। এখন পুরো ফাঁকা, যেহেতু দুপুর টাইমে এসেছি। চিকেন নিতে বাবা ওদিকে নিচ্ছে, আমি আর মা এখানে দাঁড়িয়ে আছি। প্রচন্ড গরম লাগছে, ঘেমে গেছে, এখনো স্নান হয়নি, বাড়িতে যাবো তারপরে স্নান করবো। তো দেখি বাবা চিকেন নিতে নিতে আমি এখানটা একটু রেস্ট নিচ্ছি। প্রচন্ড গরম, ভীষণ গরম, আজকের মতো গরম মনে হয় এই কদিন এখনো পড়েনি, জানি না, হয়তো বাজারে এসেছি এই রোদ্রের ভিতরে ওই কারণে হয়তো বেশি গরম লাগছে, কিন্তু আমি জানি না।
তো আমাদের সব কাজ মিটে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। আমি আর মা টোটোতে যাবো, বাবা সাইকেলে যাবে।
মাত্র বাড়ি পৌঁছালাম, প্রচন্ড গরম লাগছে, এখনো স্নান করিনি, ফ্রেশ হইনি, এখনো জামা কাপড় কিচ্ছু চেঞ্জ করিনি। এখন স্নান করবো, তারপর অনেক কাজ আছে, তো এখন স্নান টান করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।
তো বাড়িতে এসে পুচকিটাকে আগে এই গেঞ্জিটার প্যান্টটা দিয়ে দিলাম, কারণ ওর জন্য এটা নিয়ে আসা হয়েছিল, ওকে আগে দিয়ে দিলাম।
বাজার থেকে আসার পরে এই স্নান টান করে কেবলমাত্র ঘরে এলাম। বাড়িতে এসে একটু কাজ ছিল, কাজগুলো আগে কমপ্লিট করেছি, তারপরে স্নান করেছি। মা স্নান টান করে রান্না বসিয়ে দিয়েছে, তো রান্না হয়ে গেলেই খাওয়া দাওয়া করে নেবো। প্রচণ্ড ক্লান্ত লাগছে, খুবই ঘুম পাচ্ছে, তো একটু পরে খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। আর বাজার থেকে যা নিয়ে এসেছি সমস্ত কিছু কালকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। কালকের ভিডিওটা দেখো, নিশ্চয়ই দেখতে পাবে বাজার থেকে কী কী নিয়ে এসেছি। আর তাছাড়া আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা।